Guys, welcome to my new blog. আর এখন বাজে রাত দশটা ছেচল্লিশ। তো আমি এখন দেখো চলে এসেছি ভিডিও বানাতে। আর এইমাত্র আমি puchuকে ঘুম পাড়ালাম, তো puchu ঘুমিয়ে গেলো। তারপরে আমি উঠে পড়েছি ভিডিও বানানোর জন্য। তো দেখো আজ মানে আজ দশ দিন মতন হয়ে গেল আমি শাড়ির ব্লাউজটা দিয়েছিলাম বানানোর জন্য। তো ব্লাউজটা বানানো হয়ে গেছে। তো এটা আমার পরে কিন্তু দেখা হয়নি। তো আমি ভাবছি আজকে এটা পরে আমি নিজেও দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্য আমি দেখো ব্লাউজটা নিয়ে চলে এসেছি। আর ব্লাউজটা দেখো খুব সুন্দর বানিয়েও দিয়েছে, আমার কিন্তু খুবই ভালো লেগেছে, মানে বানিয়েছে খুব সুন্দর। আর আমি খুব ডিজাইন চাইনি, সিম্পলের মধ্যেই বানানো করেছি, গোল গলা আর সামনে পিছন দিকে একটা ডুরি, তো খুব সুন্দর বানিয়ে দিয়েছে। তো এখন আমি এটা পরে তোমাদেরকে দেখাবো যে এটা পরে আমাকে কেমন লাগছে আর এই ধরনের আমি ব্লাউজ পরলে আমাকে কেমন লাগে। তো ঝটপট তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই, এই যে এর সাথে এই শাড়িটা, তো এই শাড়ি আর ব্লাউজ এখন আমি ঝটপট করে পরে নেব, তোমাদের দিকে দেখাবো। আর এদিকে আমি এই শাড়িটার সাথে শাড়িটার সাথে এই মালাটা আজকে পরবো, জানি না কেমন লাগবে, কিন্তু আমি পরে দেখতে চাই এখন থেকে যে এই মালাটা এই শাড়িটার সঙ্গে যাবে কি যাবে না, ভালো লাগবে কি লাগবে না, সেটাও কিন্তু তোমরাই কমেন্ট করে বলবে। তো চলো তাড়াতাড়ি আমি শাড়িটা পরে নিই। এই যে কদিন আগেই আমি ব্লাউজ শাড়ির পিসটা দিয়েছিলাম ব্লাউজ বানানোর জন্য, তো আমার ব্লাউজ বানানো হয়ে গেছে, কিন্তু আমার পরে এখনও দেখা হয়নি। তো আজকে আমি এটা পরে নিজেও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো, আর তোমরা দেখে বলবে যে এই ব্লাউজটা ঠিকঠাক বানানো হয়েছে। আমার গায়ে ফিটিং তো হয়েছে, মানে এটা পরে এই ধরনের ডিজাইন ব্লাউজ পরে আমাকে কেমন লাগছে, তো অবশ্যই তোমরা ঝটপট কমেন্ট করে বলবে। আর এই যে দেখো এর সাথে এই শাড়িটা আছে, তো এর সাথে শাড়িটা পরবো। এই যে তো এর সাথে শাড়ি ব্লাউজ আর ব্লাউজ শাড়ির সাথে একটা মালা তো পরতেই হবে। তো মালার সাথে আমি আজকে এই মালাটা পরবো। তো এই মালাটা পরে কেমন লাগবে জানি না, তো তোমরা কিন্তু এটাও কমেন্ট করে বলবে যে এই মালাটা পরে কেমন লাগছে। তো চলো ঝটপট আমি শাড়িটা পরে নিই। আমি দেখো তো ফাইনালি আমি শাড়িটা পরে নিয়েছি। তো দেখো আমার শাড়িটা পরা হয়ে গেছে, দূর থেকে দেখাতে চাইছি। তো দেখো শাড়িটা তো আমি পরে নিয়েছি, তোমাদেরকে আবার ব্লাউজটা দেখানো হচ্ছে না। তো দেখো শাড়িটার সাথে ব্লাউজটা কেমন লাগছে, আর ঠিকঠাকই দেখো ফিটিং হয়ে গেছে আমার গায়ে, বেশ ঠিকঠাকই লাগছে। তো দেখো তো এই শাড়িটার সাথে ব্লাউজটা সত্যিই মানে ব্লাউজটা খুব সুন্দর হয়েছে। আমার তো মানে গায়ে পুরো ফিটিং হয়ে গেছে, আর তোমরাও দেখে বুঝতে পারছো গায়ে ফিটিং হয়ে গেছে। আর শাড়ির সাথে শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ না পরলে সত্যি শাড়ি ভালো লাগে না। তো দেখো ব্লাউজের পিসটা যেমনি আমি বানিয়েছি, তো এখন যে পরেছি শাড়িটার সাথে, তো শাড়িটা কতটা ভালো লাগছে দেখো, কতটা ভালো লাগছে। আর এমনি ব্লাউজের সাথেও আমি অনেকবার পরেছি, তো এতটা কিন্তু ভালো লাগেনি, কিন্তু দেখো শাড়িটার সাথে ম্যাচিং, একদম ম্যাচিং। তো শাড়িটা সত্যি মানে পরে এতটাই ভালো লাগছে, এতটাই ভালো লাগছে, তো বুঝতেই পারছো কতটা ভালো লাগছে। তো এখন আমি এই যে এই মালাটা পরে নেবো, আমি এখন এই মালাটা পরে নেবো। আর আজকে দেখো puchu ঘুমিয়ে গেছে। প্রতিদিন রাত্রে আমি ভিডিও বানাবার সময় পাই, প্রতিটা পাই না, কারণ puchu আমাকে বানাতেই দেয় না। আর আমার এরকম হয় কিছুদিন ভিডিও বানাই, তারপরে আমি আর ভিডিও বানাতে পারি না, তারপরে আমার আবার ইচ্ছা হয় আবার ভিডিও বানাবো, তো আবার কিছুদিন ভিডিও বানাই, তারপরে puchu আবার কান্নাকাটি করলে তখন আমি আর বানাতে পারি না পারি না। তো আজকে যেহেতু puchu, আজকে নয় কাল থেকে যেহেতু puchu ঘুমাচ্ছে, তাহলে কালকে বানিয়েছি আর আজকে বানিয়েছি। আর কালকে স্কুল puchu হয়তো যাবে না, আর একটা স্কুল আছে তো ওখানে যেতে পারে, তো ওখানেই যাবে মাসির সাথে। আজকে আমি puchuকে একটু বকেছি, তো বকে পরে ঘুম পাড়িয়ে দিয়েছি। বকার কারণ হচ্ছে এটাই যে স্কুলে যাচ্ছে, টিফিনে কেক টেক নিয়ে নিচ্ছে, ওগুলো খাচ্ছে, তারপর বাড়ি এসে আর কোনো খাবার খেতে পারছে না। বাড়ি এসে ভালো করে রুটি খাচ্ছে না, আর ভাতের সময় তো ভাত একদমই খেতে চায় না। আর এখন রাত্রে বললো একটু পোলাও করে দিতে, তো আমি করে দিলাম একটু মতন, তো পোলাওটাও ভালো করে খেলো না, তো সেই জন্য আমার খুব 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 রাগ লেগেছে। আর না খেয়ে খেয়ে শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে, এমনিতে পাতলা আরও পাতলা হয়ে যাচ্ছে। তো সেজন্য আমি আজকে না puchuকে খুব বকেছি, বকে পরে টিভি বন্ধ করে রেখে একদম ওকে ঘুম পাড়িয়ে দিলাম বলেই ঘুমিয়েছে। আর যদি না বকতাম তাহলে তো এতক্ষণ টিভি দেখেই যেত, টিভি দেখেই যেত। তো সেই জন্য বকে আরে ওকে আমি ঘুম পাড়িয়েছি। দেখো মালাটা আমার পরা হয়ে গেল, এখন কানেরটা পরছি, জানি না কেমন লাগবে, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে এই শাড়িটার সাথে এই কানের মালা কি যাচ্ছে না যাচ্ছে না, মানে ভালো লাগছে না লাগছে না।
তো দেখো আমি না প্যাঁচ দেওয়া কানের একদমই পরতে পারি না। প্যাঁচ দেওয়া কানের পরলেই দেখো এই দুটো সকালে পরে স্কুল গেছিলাম, puchuকে স্কুলে নিয়ে গেছিলাম। তো দেখো একটা কানের প্যাঁচ আছে আর একটা যে কোথায় খুলে পড়ে গেছে। তো এখন আমি রাত্রে যেহেতু এই কানেরগুলো পরতে গেলাম বলেই দেখতে পেলাম না, সেটা আমার এই কানেরটাও পড়ে যেত, হারিয়ে যেত। আর রাতে এমনিতে আমি কান পরে ঘুমাই না, কানেরগুলো খুলেই ঘুমাই। আর এইভাবে আমার অনেক কানের হারিয়েও গিয়েছে। আর রাতে অনেক সময় কি হয়, রাতে আমি কানের পরে ঘুমিয়ে দিই, তো অর্ধেক রাতে নিজে খুলে পরে ভেঙে দিই ঘুমের ঘুরে, বুঝতে পারি না এটা আমি কেন করি। তো দেখো ওটা তো আমি রেখে দিলাম। আর কানের পরা হয়ে গেছে, মালা পরা হয়ে গেছে। কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো? এটা আঁকতে হবে, আঁকতে হবে তো আঁকতে হবে, একটা ক্লিপ দিয়ে লাগাতে হবে। তো একটা ক্লিপ খুঁজে এখন, তো আমি একটা ক্লিপ খুঁজে লাগিয়ে নিলাম আর চুলটাতে এঁকেও নিয়েছি। তো এখন আমি দেখো, এই দেখো puchu সোনা ঘুমাচ্ছে, puchuকে ঘুম পাড়িয়ে puchuর মা সেজে খুঁজে একদম ভিডিও বানাচ্ছে। আর সকালে প্রতিদিন টিভিতে যখন অন করে টিভিতে চলে আসে আমাদের ভিডিওগুলো, তখন দেখেই বুঝে নেয় মা তুমি আজকে ভিডিও বানিয়েছো। কালকে রাত্রে যেমন আমি ভিডিও বানিয়েছিলাম, আর আজকে সকালে স্কুল থেকে এসে টিভিটা অন করেছি, ইউটিউব লাগিয়েছে আর আমার ভিডিওটা চলে এসেছে। তখন বলছে মা কালকে রাত্রে তুমি ভিডিও বানিয়েছো, আমাকে ঘুম থেকে তুলো না। তো আমি বললাম তুমি এরকম করো না, তোমার জন্য দেখো আমি না ভিডিও বানিয়ে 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 আমার চ্যানেলটা পুরো একদম মানে কি বলবো ডাউন হয়ে গেছে। তো তুমি আর করো না, আমাকে এবার ভিডিও বানাতে দাও। আমি এরকম puchuকে বলেছি। তো যাই হোক puchu বুঝেছে আর আমাকে আর কিচ্ছু বলেনি। তো আমি এই শাড়িটা পরে নিলাম আর এই শাড়িটার সাথে মালা। তো আমি নিজে এতটা দেখাতে পারছি না, বুঝতেই পারছো ভিডিও ম্যান নেই। সময় তো সব বের করে তাড়াতাড়ি পরে নিলাম, এবার খোলার সময় সব খোলা, তারপরে আবার গোছগাছ করে রাখা, কত ঝামেলা বলো তো। হুম পরবার সময় একবার সব বের করে সাজিয়ে গুছিয়ে সব পরা হলো, আর এরপর সব একটা একটা করে খুলে খুলে আবার সব গোছগাছ করে রাখতে হবে। তো বিরক্ত লাগে বলো, আমার তো খুব বিরক্ত লাগে, সেজন্য আমি বেশি সাজগুজ করিই না। কিন্তু এই দুদিন আমাকে একটু সাজগুজ করতে হচ্ছে, বুঝতে পারছি না কেন সাজছি, তো সেই জন্য সাজতে হচ্ছে। তো দেখো বিরক্ত লাগছে কত।
তো এরপর চেঞ্জ করা হলো, আবার পরা হলো। আর এরপর এগুলো সব ভাঁজ করে এখন গুজগোজ করে রাখতে হবে ঠিকঠাক করে। সামনে তো আবার পুজো আসছে, পুজোর জন্য আবার অনেক কিছু অনেক কিছু কেনাকাটা, সেগুলো আবার বানাইতে দেওয়া, তারপরে গরমে আবার সেগুলো পরা। পরতে তো আমার ভালোই লাগে, সেজন্য আমি পরতে চাই না, আমার প্রচণ্ড গরম লাগে। আমার তো সব থেকে ভালো মানে কী বলবো, শাড়ি পরতে সত্যি আমার খুবই ভালো লাগে, কিন্তু খুব হালকা হালকা। এরকম মোটা শাড়িগুলো আমার পরতে ভালো লাগে না, এগুলো খুব গরম। তো এগুলো শীতকালেই ভালো, গরমকালে কিন্তু একদমই না। তো এগুলো শীতেই ঠিক। আর হালকা হালকা হলে সব থেকে ভালো। সিল্কের আমার হালকা ওই সব শাড়িগুলো পরতে বেশি ভালো লাগে। আর এই যে মোটা মোটা বেনারসি, এগুলো আমার পরতে একদমই ভালো লাগে না, কিন্তু এগুলো পরলে একটু বেশি সুন্দর লাগে মনে হয়। তো সবারই যখন পরা দেখি, সবাইকে যখন দেখি বেশ ভালোই লাগছে, তখন আবার ইচ্ছাও হয় পরতে। তো সেই জন্যই কিন্তু কিনা, নইলে আমার মনে হয় পাতলা পাতলা যে সিল্কের শাড়িগুলো পাওয়া যায়, ভাঁজ করলেও এইটুকু ভাঁজ হয়, তো ওই শাড়িগুলো পরে কিন্তু খুবই আরাম। আজকের কাজ আজকেই সেরে নিতে হচ্ছে, কালকের জন্য আর আমি রাখতে পারবো না, কারণ কালকে তো আরও অনেক কাজ আছে, সো সেই কাজগুলো করতে হবে।